বন্ধুরা, মরে গেলেও ভুলেও গৃহের এই দিকে জুতো চপ্পল খুলে রাখবেন না, নইলে বাড়ির সর্বনাশ হতে পারে। হ্যাঁ বন্ধুরা, চরম ভয়ঙ্কর দারিদ্রতা নেমে আসবে। বন্ধুরা, গরুড় পুরাণে ও বাস্তুশাস্ত্রে এই জুতো চপ্পল সম্বন্ধে বিস্তারপূর্বক বলা হয়েছে, তা আজ আমি আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেব। একই সঙ্গে আমি আপনাদেরকে জানিয়ে দেব যে পায়ের মাঝখানের আঙুল বড় হলে কি হয়। বন্ধুরা, যদি আপনার পায়ের মাঝখানের আঙুলটি বড় হয় তাহলে আজকের এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ এর কারণ এর আসল রহস্য জানলে আপনারাও চমকে উঠবেন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সাধারণত আমরা আপনারা প্রত্যেকেই দেখে থাকি পায়ের বুড়ো আঙুল ও তার পাশের আঙুলটি প্রায় সমান সমান হয়ে থাকে, কিন্তু এমনও অনেক মানুষ রয়েছেন যাদের পায়ের আঙুল এলোমেলো অবিন্যস্ত। কখনো বুড়ো আঙুলের চেয়ে তার পাশের আঙুলটি তুলনামূলকভাবে একটু বড়, আবার কখনো কখনো অনেক মানুষের পায়ের বুড়ো আঙুল অন্যান্য আঙুলের তুলনায় সামান্য হলেও বড় হয়ে থাকে। পায়ের আঙুলের এই ছোট বড় মাপের একটি আলাদা গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে, যা জানলে আপনি নিজেও চমকে উঠবেন। বন্ধুরা, সুপ্রিয় দর্শক বন্ধুরা, সমুদ্র শাস্ত্রে একথা উল্লেখ করা হয়েছে যে আপনার শরীরের অঙ্গ আপনার সম্বন্ধে অনেক কিছু বলে থাকে। আপনি কারোর শরীরের অঙ্গ দেখে ওনার ব্যক্তিত্ব সম্বন্ধে খুব ভালোভাবে ধারণা করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিক শুনেছেন, আপনারা ধারণা করতে পারবেন ওই ব্যক্তির স্বভাব সম্বন্ধে। সামুদ্রিক শাস্ত্র অনুসারে শরীরের বিভিন্ন অঙ্গ দেখে কোনো ব্যক্তির ভবিষ্যৎ সম্বন্ধেও বলা যেতে পারে। ওনার আচার ব্যবহার খুব সহজেই খুব ভালোভাবে জানা যায়। আর আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব সামুদ্রিক শাস্ত্র অনুসারে যে সকল ব্যক্তির বুড়ো আঙুলের পাশের আঙুলটি তুলনামূলকভাবে বড় হয়, অর্থাৎ লম্বা হয়, এবং অন্যান্য আঙুলগুলি তুলনামূলকভাবে ছোট হয়, তাহলে এমন মানুষ পজিটিভ শক্তিতে ভরপুর হয়ে থাকেন। এমন মানুষ সাধারণত ক্রেজি স্বভাবের হয়ে থাকে এবং সেই সঙ্গে কিছু করার উৎসাহ রাখেন। এই এই সকল ব্যক্তিরা যে কোনো কাজ করার জন্য পুরো উদ্যম এবং পুরো শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়তে পারে। ওনার মস্তিষ্ক খুবই উর্বর হয়ে থাকে, কিন্তু কখনো কখনো শারীরিক শক্তিতে সামান্য দুর্বল হলেও নিজের নিষ্ঠা, নিজের চেষ্টা, উদ্যম এবং নিজের তাগিদ দিয়ে সেই কাজটি ওনারা শেষ করে থাকেন। ওই ধরনের ব্যক্তি যে সকল কাজ করে থাকেন তা খুবই বিচার বিবেচনা এবং বুদ্ধিমত্তার সাথে করে থাকেন। ফলে সব কাজে ওনারা সহজেই সফলতা লাভ করেন এবং প্রচুর ধন সম্পত্তি, গাড়ি, বাড়ি, টাকা পয়সার মালিক হয়ে থাকেন। বন্ধুরা, এরপর আমরা যে বিষয়টির কথা বলবো, এই বুড়ো আঙুলের পাশের আঙুলটি যদি বুড়ো আঙুলের তুলনায় তুলনামূলকভাবে ছোট হয়, তারা সব সময় হাসি খুশি থাকেন বা খুশিতে থাকার চেষ্টা করেন। যদি বুড়ো আঙুল ও তার পাশের আঙুল প্রায় সমান সমান হয় এবং বাকি আঙুলগুলি তুলনামূলকভাবে ছোট হয়, তাহলে তার মানে হলো আপনি সমাজে নিজের পরিশ্রম দ্বারা একটা জায়গা করে নেবেন। এই সকল ব্যক্তিরা লড়াই, ঝগড়া, ঝামেলা থেকে সব সময় সদা সর্বদাই দূরে থাকার চেষ্টা করে এবং যে সকল ব্যক্তির বুড়ো আঙুলের পর থেকে পরবর্তী আঙুলগুলি ক্রমশ ছোট হতে থাকে, তাহলে উনি সব সময় নিজের শ্রেষ্ঠত্ব সব সময় প্রমাণ করার চেষ্টা করে থাকেন। এই সকল মানুষেরা সদা সর্বদাই নিজের অধিকারের কথা বলে থাকেন এবং সবসময় ভাবেন যা ইনি ভাবছেন বা করছেন তাই সঠিক এবং সবাই যেন তা মেনে নেয়। কিন্তু যদি কেউ ওনার ইচ্ছার বিরোধিতা করেন, ওনার কথা না শুনে চলে, তাহলে উনি খুবই অসন্তুষ্ট হন, ক্রোধান্বিত হন। কিন্তু এই রাগ উনি সহজে বাইরে প্রকাশ করেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব যে গৃহের কোন দিকে জুতা চপ্পল খুলে রাখা উচিত নয়। কারণ যদি আপনি এই ভুলটি করেন তাহলে আপনার বাড়িতে বাস্তু দোষ লেগে যায় এবং সেই সঙ্গে আপনার পরিবারে চরম থেকে চরমতর ভয়ঙ্কর দারিদ্রতা নেমে আসে। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন, আপনি গাধার মতো অক্লান্ত পরিশ্রম করার পরেও আপনি আপনার পরিবারে সুখ শান্তি থেকে শুরু করে আর্থিক উন্নতি কিছুই করতে পারবেন না। দেখুন বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে গৃহের মধ্যে অবস্থিত প্রত্যেকটি জিনিসের আলাদা আলাদা স্থান এবং আলাদা আলাদা এর গুরুত্ব বা মাহাত্ম্য রয়েছে এবং প্রতিটি বস্তুতে নেগেটিভ শক্তি হোক বা পজিটিভ শক্তি তা কিন্তু নিহিত থাকে। তথা একথা বলাই বাহুল্য, প্রত্যেকটি বস্তুর নিজস্ব কিছু ভাইব্রেশনও রয়েছে এবং এই বিষয়টি আধুনিককালের বিজ্ঞানও কিন্তু স্বীকার করে নিয়েছে, যা আমাদের বহু প্রাচীন ঋষিমুনিরা হাজারো বছর পূর্বেই এর ব্যাখ্যা কিন্তু অলরেডি শাস্ত্রে বর্ণিত করে গেছে। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, শাস্ত্র অনুসারে গৃহের প্রতিটি বস্তুকে তার নিজস্ব সঠিক জায়গায় যদি না রাখা হয় তাহলে গৃহে বাস্তুদোষ ও নেগেটিভ শক্তির প্রভাব অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায় এবং সেই পরিবারের সদস্যদের ওপর এই নেগেটিভ শক্তির প্রভাব সবচেয়ে বেশি বিদ্যমান থাকে। দেখুন বন্ধুরা, বিশেষ করে যেগুলো পঞ্চতত্ত্বের সঙ্গে সংযুক্ত, সেইরূপ কোনো জিনিস ভুল করেও এদিক ওদিক রাখবেন না, অর্থাৎ যার যেখানে স্থান সেটি সেখানেই রাখার চেষ্টা করবেন। দেখুন বন্ধুরা, বাস্তুশাস্ত্রে একটি নির্দিষ্ট স্থান এবং একটি নির্দিষ্ট দিক নির্ণয় করা হয়েছে, কারণ এই জুতো ও চপ্পলের মাধ্যমেই কিন্তু গৃহের সর্বাধিক নেগেটিভ এনার্জি প্রভাব বিস্তার করে থাকে। কারণ এই চপ্পল বা জুতো আমরা পায়ে পরে আমরা বিভিন্ন জায়গা থেকে ঘুরে আসি, ফলে বাইরের পরিবেশে অবস্থিত যাবতীয় নেগেটিভ শক্তিকেও আমরা কিন্তু বাস্তুর ভেতরে অজান্তেই আমরা নিয়ে চলে আসি। সেই জন্যই এই জুতো ও চপ্পলকে রাখার ক্ষেত্রে বিশেষ ধ্যান রাখা উচিত। বন্ধুরা, আপনারা অনেক সময় দেখে থাকবেন যে জুতো চপ্পল গৃহের চৌকাঠে খুলে ফেলেন বা অনেক সময় এই জুতো চপ্পল পরেই অনেকেই ঘরের ভেতরে প্রবেশ করে যান। বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে এমনটি করা অত্যন্ত অনুচিত বলে গণ্য করা হয়েছে, কারণ এমনটি করলে গৃহে সুখ শান্তি ও সমৃদ্ধি বিঘ্ন হয় এবং আপনার পরিবারে থাকা বিভিন্ন দেবদেবীরাও আপনার পরিবার ছেড়ে অর্থাৎ আপনার গৃহ ছেড়ে চলে যান। বন্ধুরা, আসুন তাহলে জেনে নিই এই জুতো ও চপ্পল সম্পর্কিত কিছু বাস্তু টিপস। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি সবার প্রথমেই বলবো, বাস্তুশাস্ত্র অনুযায়ী যেসব গৃহে জুতো বা চপ্পল অগোছালো অবস্থায় এদিক ওদিক পড়ে থাকে, সেই গৃহে শনি মহারাজের কুদৃষ্টি সেই পরিবারের ওপর পরিলক্ষিত হয়। সুতরাং গৃহে সদা সর্বদাই জুতো চপ্পল সোজা করে সাজিয়ে রাখা উচিত, এলোমেলো করে নয়। বন্ধুরা, দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো সেটি হলো বাড়ির বাইরে পড়ে থাকা অব্যবহৃত চপ্পল বা জুতো বিপুল পরিমাণে অশুভ শক্তিকে আকর্ষণ করে থাকে। দেখুন বন্ধুরা, আমরা অনেক সময় তাড়াতাড়ির কারণে জুতো চপ্পল এমনভাবে খুলি সেগুলি উল্টো হয়ে যায়, আর এমনটি হলে বাস্তুশাস্ত্র মতে সেই ব্যক্তির জীবনে নানান রকম সমস্যার সৃষ্টি হয় এবং বাইরে থেকে খারাপ সংবাদ এসে থাকে। সুতরাং পুরনো নষ্ট বাজে জুতো চপ্পল আপনারা দীর্ঘদিন ধরে যা যা হয়তো আপনারা ব্যবহৃত করছেন না, সেই জুতো চপ্পলগুলিকে বাস্তুর বাইরে বার করে দেবেন বা কোনো গরিব দুস্থ দুঃখী মানুষদের দান করে দেবেন। তবে কখনোই বাস্তুর মধ্যে বা বাড়ির ভেতর এই অব্যবহৃত জুতো চপ্পলগুলি রাখবেন না।
বন্ধুরা, তৃতীয় বিষয়টি হল জুতো রাখার আলমারি কখনোই রান্নাঘর বা ঠাকুর ঘরের দেয়াল সাঁটিয়ে রাখবেন না, কারণ এমনটা করা অত্যন্তই অশুভ বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র মতে উত্তর পূর্ব অগ্নিকোণ বা ঈশান কোণে জুতো রাখার আলমারি কখনোই রাখবেন না বা বানাবেন না, কারণ এমনটি করলে পরিবারের মধ্যে ঝুট ঝামেলা দ্বন্দ্ব বৃদ্ধি পায় এবং কর্মে অসফলতার প্রাপ্তি ঘটে। সুতরাং জুতোর আলমারি বা জুতো বা চপ্পল রাখার সঠিক দিকটি হল উত্তর পশ্চিম বা দক্ষিণ পশ্চিম দিকটি। চতুর্থ বিষয়টি হল চামড়ার জুতো। আজ্ঞে হ্যাঁ বন্ধুরা, যারা ঠাকুরকে বিশ্বাস করেন, যারা ভগবান বা ঈশ্বরকে মানেন তথা পুজো অর্চনা করেন, তাদের কখনোই চামড়ার জুতো ব্যবহার করা উচিত নয়, কারণ পশু হত্যার পরেই তার চামড়া দিয়ে এই জুতো চপ্পল তৈরি করা হয়, যা শাস্ত্রে অত্যন্তই পাপ কর্ম হিসাবে অভিহিত করা হয়েছে। আর এই কারণেই যারা নিয়মিত ঈশ্বর বা ভগবানের পুজো আরাধনা করেন তাদের কখনোই চামড়ার জুতো পরা উচিত নয়। পঞ্চম বিষয়টি হল কালো রঙের জুতো। কোনরূপ গুরুত্বপূর্ণ কাজে কালো রঙের জুতো পরে যাওয়া অত্যন্তই শুভ বলে মনে করা হয়। এতে শনি মহারাজের কৃপা সেই ব্যক্তির ওপর বিদ্যমান থাকে। ফলস্বরূপ যে কাজে আপনারা যাচ্ছেন সেই কাজে সফলতা পাওয়ার যোগ সৃষ্টি হয়। ঠিক এরই পাশাপাশি কালো রঙের জুতো কোনো গরিব দুঃখী দুস্থ দরিদ্র মানুষকে দান করলে আপনার জীবনে যে কোনো আটকে থাকা কাজ সেটা খুব দ্রুত সম্পূর্ণ হয়ে যায়। বন্ধুরা, ষষ্ঠ বিষয়টি হলো বিছানার নিচে জুতো বা চপ্পল রাখা। আগে হ্যাঁ বন্ধুরা, যে বিছানার ওপর আপনারা ঘুমান সেই বিছানার তলায় কখনোই জুতো বা চপ্পল রাখবেন না, কারণ এইগুলি থেকে নির্গত নেগেটিভ এনার্জি আপনার শারীরিক এবং মানসিক এই দুটি দিকগুলিকে অত্যন্তই প্রভাবিত করে। বন্ধুরা, সেই সঙ্গে আরও একটি বিষয় অতি অবশ্যই মাথায় রাখবেন, কোনো অসুস্থ ব্যক্তির বিছানার তলায় জুতো বা চপ্পল রাখা শাস্ত্রে নিষেধ করা হয়েছে। সপ্তম বিষয়টি হল মুখ্য দুয়ারের সামনে জুতো খুলে রেখে দেওয়া। বন্ধুরা, আপনারা নিজেরাই একটু লক্ষ্য করে দেখবেন, এমন অনেকেই আছেন যারা সদর দরজার সামনে জুতো বা চপ্পল খুলে রাখে। কিন্তু বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে এমনটি করা নিষেধ রয়েছে, কারণ যারা এমন করেন তাদের গৃহে কখনোই শুভ শক্তির আগমন ঘটে না।
এবং দেবদেবীরাও এই রকম পরিবার থেকে মুখ ফিরিয়ে নেয়। এছাড়াও সদা সর্বদাই চেষ্টা করবেন যে জুতো রাখার আলমারি যেন সদর দরজা থেকে দুই থেকে চার ফুট দূরত্বে যেন রাখা হয়। এই সব বিষয়গুলি আপনারা যদি মেনে জুতো চপ্পল খুলে রাখেন বা গুছিয়ে রাখেন, তাহলে আপনার গৃহে অত্যন্ত পরিমাণে পজিটিভ শক্তি বৃদ্ধি পাবে এবং সেই সঙ্গে আপনার গৃহে সুখ শান্তি এবং আর্থিক উন্নতি হবে চোখে পড়া।